পাকিস্তানি ক্রিকেটারদের বিদেশি টি-টোয়েন্টি লিগে অংশ নেওয়ার বিষয়ে দেওয়া হবে না কোনো এনওসি। অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তাদের এই সিদ্ধান্তের কারণ এখনও স্পষ্ট নয়। পিসিবি প্রধান পরিচালক কর্মকর্তা সুমাইয়ার আহমেদ সৈয়দ গতকাল উনত্রিশে সেপ্টেম্বর একটি নোটিশের মাধ্যমে খেলোয়াড় এবং তাদের এজেন্টদের এই বিষয়ের সিদ্ধান্তের কথা জানান। নোটিশে বলা হয়েছে, পিসিবি চেয়ারম্যানের অনুমোদন সাপেক্ষ বিদেশি লিগ ও টুর্নামেন্ট অংশগ্রহণের জন্য খেলোয়াড়দের সব অনাপত্তিপত্র পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত স্থগিত করা হলো। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিল পিসিবি? সূত্র জানিয়েছে, পিসিবি নাকি পারফরমেন্স ভিত্তিক একটি নতুন নীতিমালা তৈরি করেছে, যার ওপর ভিত্তি করে ভবিষ্যতে এনওসি দেওয়া হবে। বোর্ডের উদ্দেশ্য খেলোয়াড়রা যেন বিদেশি লিগের চেয়ে জাতীয় দলে ও ঘরোয়া ক্রিকেটে ভালো করার প্রতি মনোযোগ দেন। কিন্তু এই মূল্যায়ন প্রক্রিয়া কত দিন চলবে বা কবে নাগাদ এনওসি দেওয়া শুরু হবে সে বিষয়ে কোনো তথ্য নেই। পিসিবির এই সিদ্ধান্ত অনেক খেলোয়াড়ের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আগামী ডিসেম্বরে শুরু হয়ে যাওয়া অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ এবং বিপিএল বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদি সহ মোট সাতজন ক্রিকেটারদের খেলার কথা ছিল। এছাড়া সংযুক্ত আরব আমিরাতে আইএলটি টি টোয়েন্টি নিলামের জন্য সংক্ষিপ্ত তালিকায় আছেন আঠারো জন পাকিস্তানি খেলোয়াড়। তাদের মধ্যে আছেন নাসিম শাহ, সাইম আইয়ুব ও ফখর জামানের মতো তারকা। এশিয়া কাপের ফাইনালে ভারতের কাছে পাকিস্তানের হারের পর এমন একটি সিদ্ধান্ত আসায় তা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। যদিও সংযুক্ত আরব আমিরাতে এশিয়া কাপের আগেই পাকিস্তানি ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ জিতছে। অক্টোবরে পাকিস্তানের প্রথম শ্রেণীর ঘরোয়া টুর্নামেন্টের কায়েদে আজম ট্রফি শুরু হওয়ার কথা। যদিও টুর্নামেন্টে বাইশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, তবে সেটি পিছিয়ে অক্টোবরে নিয়ে যাওয়া হয়েছে।